2024 সালের লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রের কী রেজাল্ট হতে পারে সে বিষয়ে সমীক্ষা চালায় ডিপিভি নামক একটি সমীক্ষক সংস্থা। সেই সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী হুগলি লোকসভা কেন্দ্রে কে জিততে চলেছে সেটা আমরা দেখে নেব। তার শুরুতেই বলে রাখি, এই সমীক্ষায় News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মত প্রকাশ করেনি। 2019 সালে হুগলি লোকসভা ইলেকশনের রেজাল্ট অনুযায়ী বিজেপি পেয়েছিল 46.5% ভোট, টিএমসি পেয়েছিল 41.4% ভোট এবং সিপিআইএম পেয়েছিল 8.4% ভোট। অর্থাৎ বিগত লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে আপনারা দেখেছিলেন জয়ী হয়েছিল বিজেপির প্রার্থী। এখন 2024 লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রে কোন দল জিততে পারে সেটা আমরা দেখে নেব ডিপিভি সংস্থার রিপোর্ট অনুযায়ী। ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী 2024 লোকসভা ইলেকশনে এই কেন্দ্রে বিজেপির লকেট চ্যাটার্জি পেতে পারেন 43.02% ভোট, টিএমসির তারকা প্রার্থী রচনা ব্যানার্জি পেতে পারেন 42.05% ভোট এবং সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষ পেতে পারেন 10.08% ভোট। অর্থাৎ সমীক্ষার রিপোর্ট অনুযায়ী এই কেন্দ্রে আবার জয়ী হতে পারেন বিজেপির লকেট চ্যাটার্জি। স্বভাবতই সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী জোর টক্কর হতে পারে এই কেন্দ্রে। 1 থেকে 2% ভোট সুইং হলে হয় বিজেপি নয়তো তৃণমূল, এই দুই দলের মধ্যে যে কেউ জিততে পারে হুগলি লোকসভা কেন্দ্রে। আবারও বলে রাখি, এই সমীক্ষায় News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মত প্রকাশ করেনি। আর সমীক্ষা কোনোবার সম্পূর্ণ মিলে যায়, আবার কখনো একদমই মেলে না। তাই সঠিক রেজাল্ট জানতে আমাদের 4 জুন পর্যন্ত অপেক্ষা করতেই হবে। আপনাদের যদি এই সমীক্ষার রিপোর্ট সম্পর্কে কোনো রকম কোনো মন্তব্য থাকে বা কোন কেন্দ্রে কে জিততে পারেন, কত পার্সেন্ট ভোট পেতে পারেন, সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।